ঘরগুলো সব আমার দেওয়া, চোখ নাক কান হাত পা দাঁত সব আমার দেওয়া। এখন দাঁত আছে, মুরগির ঠ্যাং চেবাচ্ছ, যখন দাঁত কেড়ে নেবো তখন কি করবে? মুরগি কি করে খাবে? ফাঁকাস ফাঁকাস করবে, খেতে পারবে না।
লিকুইড খাবে।
ফাঁকাস ফাঁকাস আস্তে কি করে খাবে? আমি কানের শ্রুতি শক্তি টেনে নেব, কি করে শুনবে? আজকে ফেসবুক দেখছো, ভাগবত গ্রন্থ পড়ো না, ফেসবুক দেখছো, সময় কাটাচ্ছ। আমি দৃষ্টি শক্তি কেড়ে নেব, ফেসবুক কি করে দেখবে গো?
বাহ বাবা,
সবই তো আমারই দেওয়া। আমার ঘরে বাস করো, আমারই খাও। যে মালিকের ঘরে থেকে ভাড়া ঘরে বাস করে ভাড়া দেয় না মালিককে, সে তো বিশ্বাসঘাতক বেঈমান। তোমরা কি জানো আমি হলাম মালিক আর তোমরা হলে মালিক? কি বললাম? আমি হলাম মালিক আর তোমরা মাল লিক। মাল ছিল, লিক হয়ে পড়ে গেছে। অতএব কেউ মালিক নয়, মালিক সেই মালিক যতদিন এই ঘরে থাকে ততদিন হাত পা নাক চোখ চলে। সে যখন নেমে যায়, এত সুন্দর সাজানো দেহ অথরে পড়ে থাকে। ঘন্টা যত যায় তত ফুলে মোটা হয়। যে বলতো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তুমি আমার হাড়, তুমি আমার ফুসফুস, তুমি আমার কলিজা, তুমি আমার লিভার। যেই প্রাণ চলে যায় তখন বলে তুমি আমার করোনা ভাইরাস। মনে পড়ে না করোনা যখন এলো, জামাই ষষ্ঠীতে জামাই গেছে, কাঠি দিয়ে প্রণাম করছে। তাহলে জামাই শাশুড়ির কাঠি দিচ্ছে, এটাও হচ্ছে। হে হে করে না, সত্যি কথা বলে বলো, প্রণাম করছে। এ হলো দুনিয়া। দুনিয়া বড় কঠিন, সব সময় ভাবতে হবে এ দেহের মালিক আমি নই, এর মালিক আছে। একটা ছোট্ট, কত বাজে বলতে?
8:15 হয়ে গেছে।
হ্যাঁ, এ খোকা, 8টা 10-15 হয়ে গেল তো।
বাবলুদা বাবলুদা।
না হোক হোক বললে আমার হয়ে যাবে। শোনো, না না না, এতক্ষণ গান গাই নাকি? তাই বিষয়টি কেমন বলছে? হ্যাঁ, হরে কৃষ্ণ, একমাত্র মালিক সেই, আমরা হলাম মালিক, মালিক আমাদের কিছু নাই। তাই ভগবান শ্রীরামকে বলল, শ্রীরাম ওই গাছে কলা পেকেছে, কলা পেড়ে দে। তাই শ্রীরাম চিন্তা করছে, কানাই তুই যদি উঠতে যাস, কলা গাছ তেলা গাছ, যদি পড়ে যাস কষ্ট হবে, আমি পেড়ে দিচ্ছি। শ্রীরাম যে কলা গাছে উঠতে গেছে, আস্তে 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 কলা গাছ অন্তরে ভাবছে, হে গোবিন্দ, আমি কলা বৃক্ষে জন্মগ্রহণ করেছি, আমি হেঁটে যেতে পারি না, আমি বৈষ্ণবের চরণ ধুলি নিতে পারি না, কৃষ্ণ নাম করতে পারি না, যেথায় নাম হয় সেটা যেতে পারি না। কলা গাছ বলছে, হে গোবিন্দ, তুমি পাশে দাঁড়িয়ে থাকতে শ্রীরাম যদি কলা গাছে উঠে কলা পেড়ে দেয়, তাহলে আমি গোবিন্দ চরণ পাবো না। তাই হে গোবিন্দ, আমি শ্রীরামকে কলা পাড়তে দেব না। শ্রীরাম যত কলা গাছে ওঠে তত কলা গাছ আপনা হতে বেড়ে বেড়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে। কৃষ্ণ বুঝে নিয়েছেন যে কদলী বৃক্ষ আমার চরণ চাইছে, তাই শ্রীরামকে ছড়িয়ে দিয়ে কৃষ্ণ যখন কদলী বৃক্ষেতে পদার্পণ করেছে, মানে পা লাগিয়েছে, কদলী বৃক্ষের জল ঝরে ঝরে পড়ছে। হে গোবিন্দ, যে চরণ পাওয়ার আসে শিলাখণ্ড জলে ভাসে, হে দয়াময়, সেই চরণ যখন পেয়েছি,
পেয়েছে
তোমার আর উঠতে হবে না। উঠে খেতে গেলে তোমার ব্যথা লাগবে। চরণ যখন পেয়েছি, আমার বৃক্ষ জনম ধন্য হয়ে গেছে। তাই সেই পাকা কলাগুলো আপনা হতে ঝরে পড়ছে। কলায় আপনা রাধে ঝরে, কলা কৃষ্ণ সেবা সেবায় লাগবে বলে কলায় আপনা। নিতাই গৌর হরিবল, একটু বলো ধন্যবাদ। রাধে রাধে। ঝরে
পড়ছে।
ওগো কৃষ্ণ সেবায় লাগবে বলে প্রভু কৃপা করে সেবা করো, যেন অবহেলায় অবহেলা অবহেলা ফেলে দিও না। কদলি আপনা হতে ঝরে ঝরে পড়ছে, ভগবান খাচ্ছেন। এই যে মায়েরা ছিদাম খাইছে মনের সুখে,
খাইছে মনের সুখে,
খাইতে খাইতে দেওয়াল মুখে,
খাইতে খাইতে দেওয়াল মুখে,
আপনি যাইয়া প্রবেশ করি,
আপনি যাইয়া প্রবেশ করি,
পারিয়া সবারে দেওয়াল ধরি,
পারিয়া সবারে দেওয়াল ধরে,
এবার খাইতে খাইতে গবাঢি লয়ে,
খাইতে খাইতে গবাদি লয়ে,
খাইতে খাইতে গোয়া দিল
আগু পাচু হয়ে চলল ধেয়ে,
আগু পাচু হয়ে চলালো ধেয়ে,
বিশাল বিশাল ধরিয়া করে,
বিশাল বিশাল ধরিয়া কহে,
বলাই বাজায় উচ্চ ঈশ্বরে,
বলাই বাজাই উচ্চে স্বরে,
চতুর দোষাম চাতুরি করি, রমের পানেতে চাওয়ায় ফিরি।
চতুর গোসম শান্তি করি, আরে বদনে চায় ফেরি।
গোবিন্দ যাচ্ছেন, রাধারানী অট্টালিকার থেকে ডেকেছে, বধূ বধূ ওই না বেশে আইসো, ওগো এসো আমার, এসো আমার ঘর, আরে ওগো আমার পরাণ বধূ বধূ ওই না, এসো আমার ঘরে, বধূ ওই না বেশে আইসো তুমি, দেখো দাঁড়ায় রয়েছি আমি, ওগো ওই না বেশে
আইসো তুমি, দাঁড়ায় রয়েছি আমি,
তোয়া বধূ লই বারো তরে,
তোয়া বধূ লই লইবার তরে।
আজ দিবাকর বৈশ্য পাটে মুই গেল যমুনার ঘাটে। ওগো দিবাকর
বৈশে পাটে মুই গেল যমুনার ঘাটে।
ওগো তোমার লাগি চাহি চারি পানে,
তোমার লাগি চাহি।
বধূ এসো, দেখো আমার হিয়ার মাঝে আজ বিচিত্র পালঙ্ক আছে। ওগো আমার হিয়ার
মাঝে বিচিত্র পালঙ্ক আছে।
আশেপাশে রসের বালিশ, বধূ তাহাতে শুতিবে তুমি, আর চরণ সে বিবয়ান।
বধূ তাহাতে চিতিবে তুমি,
আর চরণ সে
বিবয়ামি।
ওগো দূরে যাবে মনে রয়ালে দূরে যাবে
মনে।
রাধা কৃষ্ণকে দেখলেন, কৃষ্ণ রানীকে দেখলেন, ধরে বৎস নিয়ে ঘরে গেলেন, গোপালকে নিয়ে মা যশোদা আরতি করলেন। এখানে থাকলো পরবর্তী দল দেবব্রত অধিকারী।